বিশু হালদার গরিব হইতে পারে কিন্তু এক জিদি লোক তাইলে তুমি ওর সাথে না তুই কই করে যখন বলছিস আমার জীবন থাকি তোই বাইতে মেই দেব না আমি কান্নাকাটি যে কান্না কাটি কাটি কইলু আর না কইলু ও ভালোবাসা চিরস্থায়ী লয় আমি বাপ হই সেটা কি বুঝি না ও গুনা হইলো টিম টিমি ভালোবাসা একটু বাতাই দিলি নিমি যাই আর আমি ওর যে বাড়িতে ভালোবাসা তৈরি করে দেবো সেই বাড়িতে কারেন্ট থাকবে ইনভার্টার থাকবে জেনারেটর থাকবে কোনোদিনই আলো নিমুবে না বুঝলি তাহলে তুমি সত্যি করে বিয়ে দিবে না ই কি রে মারব কেন আবার কানে দুই চল

আজে বাজে কথা বলছো তুমি তা চিন্তা করব না আমি বেটা ছিলাম আমাকে দুনিয়াতে কত চিন্তা কত ভাবনা মাথায় রেখে চলতে হয় তা চিন্তা হবে না আমার দিন দিন বয়স হচ্ছে তো তোমার নাকি বয়স যখন হচ্ছে তাহলে একটু চিন্তা ভাবনা করি কথাটা বললো

বাবা বলো বাপ আমি তো আপনাকে বলেছিলাম যে গ্রামগঞ্জে আমি বিয়ে করব না হোয়াট ননসেন্স তোর কি সাধারণ গুরু জ্ঞান নাই নাকি বে গুরু জ্ঞান সবই আছে কত দূর দেখো হেটে হেটে পায় যাবে তো টাকা আমার দিকে লজ্জাবতী লতা গাছ চিনিস হ্যাঁ চিনি তো বাবা গ্রামের মেয়েরা সেই রকমই হয় আমি তো চাইলি উদিত ঘোষালের মেয়ের সাথে তোর বিয়ে দিতে পারতাম শহরে দিলাম না কেন কেন এবিডন মাইন্ড কিছু মনে করি না আব্বা সেটাই করেন কারণ আমি চাই একটা শিষ্ট বো যে আমি খেটে খুঁটি আসার পরে হাতে পায়ে তেল মাতাবে তো সেটা গ্রামের মেয়েরাই মাকাই রে বেটা শহরের মেয়েরা মাকাই না শহরের মেয়েদেরকে তুই যদি হাত পা না তোর হাতে পায়ে বারণ করে মারবি বাবালো

আপনি এত সকাল সকাল চলে আসবেন আমি ভাবতেই পারিনি আপনার তো টাইম ছিল সাতটার সময় আসা ছিল বটে কিন্তু তার আগেই চলে এলাম তাহলে ইনি হচ্ছে আপনার রাজপুত্র ছেলে নাকি আপ কোস আই কেন নয় এই আমার সেই বিলত ফিরত ছেলে বাবাজি ভালো আছে তো এই কেটে যাচ্ছে রক্ত বের হচ্ছে না ছেলেও বাবার মতো মশ করা কইতে জানে তো শ্বশুরকে মিষ্টির প্যাকেটটা দে রে এই নাও বাবা তুমি দিয়ে দাও এই নাও ধরো বিআই এই মিষ্টি কোথা থেকে নিয়ে আসা হলো বিয়াই ও মিষ্টি বগুড়া জেলা থেকে কাল আসা হয়েছে বলেন কি বগুড়া জেলা থেকে মিষ্টি কি মহা মুশকিল বিয় নতুন কুটুমের বাড়ি আইবার বগুড়া থেকে মিষ্টি আনবেন তাকে কখনো হয় বসো বসো ওখানে তুমি দাও গিন্নি আমি মিষ্টিটা ঘরে রেখে দিয়ে আসি দাও দাও বিয়ানবা দাও

কলমে কিনা হাই কালি রে ভক্তের অধীন আছো তুমি সর্বমতে জানি তবে কেন আমার করমে এত জ্বালা দিলি রে কলমে কিনা হাই কালি রে কবে দিন কেল গান মারাইতে এসে তো সাদা গানটা ভুলে গেলাম কি গাছিলাম কি গান গাছিলাম বেশ তাই পেন্সিলে নাই কালি বে তোকে বলতে পারলাম লাগে তুই আমাকে কথা বলি না তুই কোনো সম্পর্ক নাই